এবার ফয়েজ বেলালের প্রতিটা অভিযোগ মিথ্যা দাবি করলেন রোজার ভাই। জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খানের বিয়ের পর নানা সমালোচনা আলোচনা ভিড় জমাচ্ছে শোবিজ পাড়ায়। তবে এসবে পাত্তা দিচ্ছেন না তাহসান রোজা কেউই। কিন্তু ফয়েজ বেলাল নামে একজন রোজার উপর মিথ্যা অভিযোগ আনায় মুখ খুলেছেন এবং প্রমাণ তুলে ধরেছেন রোজার ছোট ভাই। সম্প্রতি ফয়েজ বেলাল নামের এক যুবক নিজেকে তাহসানের স্ত্রী রোজার প্রাক্তন প্রেমিক বলে দাবি করছেন। তার দাবি, দু হাজার ষোলো সাল থেকে রোজার সাথে তার প্রেমের সম্পর্ক চলছে। গত সাড়ে তিন মাস আগে এই সম্পর্ক ভেঙে গেছে। এই ব্রেকআপের কারণও ছিল নাকি তাহসান। শুধু তাই নয়, ওই যুবক আরও দাবি করেন, সম্পর্কে থাকাকালীন সময়ে রোজা তার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়েছেন, যে কারণে সে প্রতারণার শিকার হয়েছেন। বিষয়গুলো নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন ফায়েজের বিরুদ্ধে মুখ খুলেছেন রোজার ছোট ভাই উৎস আহমেদ। বুধবার আটই জানুয়ারি ফায়েজ বেলালের সঙ্গে কিছু কথোপকথনের স্ক্রিনশট একটি ভিডিও পোস্ট করেন উৎস। সেখানে নিজের বোনের উপর আনা ফায়েজের সব অভিযোগকে মিথ্যাচার বলে দাবি করেন তিনি। স্ক্রিন রেকর্ডিংয়ে সেই ভিডিও পোস্ট করে উৎস লেখেন, ফয়েজ বেলালের ভাইরাল হওয়ার আকাঙ্ক্ষা থেকে মিথ্যাচারের প্রতিবাদ হিসেবে এই স্ক্রিনশটের প্রকাশ। তার প্রত্যেকটা অভিযোগ মিথ্যা। এই ফয়েজ বেলাল আপুর অগোচরে আপুকে চিট করেছে বারবার। এটাই ছিল মেইন কারণ ব্রেকআপের। এর প্রমাণ দিয়ে মেয়েটির রেপুটেশন নষ্ট করতে চাচ্ছি না। এই ঘটনা বরিশালের সবারই জানা। রোজা তার কাছ থেকে বিপুল পরিমাণে অর্থ নিয়েছেন বলে ফায়েজ যে দাবি করেছেন সেটিকে পুরোপুরি মিথ্যাচার দাবি করেছেন উৎস।